কেউ যদি জাদু করে বা ক্ষতি করার চেষ্টা করে, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটা সূরা পড়ে যদি কোনো ব্যক্তি যদি হাতের তালুর মধ্যে ফু দেয়, ফু দিয়ে যদি মাথা পর্যন্ত মাসে করে, কোনো বড় ধরনের কোনো বিপদ আপদ তাকে আক্রমণ করতে পারবে না, পারবে না। চিন্তা করে দেখেন কত গুরুত্বপূর্ণ সূরা। ও মুসলমানেরা, এই সূরাটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশের সময় যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দিবে। কি তেলাওয়াত করলে অভাব অনটন দূর করে দিবেন? কি কথা বোঝা যায় আজকে? বোঝা যায়? শুধু তাই নয়, প্রতিবেশী যারা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদের অভাব অনটন দূর করে দিবেন। আপনার তো অভাব অনটন দূর করবেনই, পাশাপাশি প্রতিবেশী যারা রয়েছে তাদের অভাব অনটন দূর করবে। বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে মনে করতে পারেন আমার প্রতিবেশীর সাথে তো মেলেই না, আমার তো ভালোই চলছে, প্রতিবেশীর অভাব অনটন দূর করবে, দূর হয়ে যাবে, তত ভেজাল, তত পড়ারই দরকার নেই। আছে না না এরকম প্রতিবেশী প্রতিবেশীর সাথে মেলে না এমন লোক আছে না নাই? আপনাদের এই এলাকায় নাই মনে হয়, এই এলাকাতেও আছে। মানে প্রতিবেশীর ভালো সহ্যই করে না এমন লোক আছে। এখন এই হাদিস শোনার পরে আপনি চিন্তা করলেন আমার তো এমনিতেই ভালো চলছে, তা আমার তো সমস্যা নাই, তো সূরা ইখলাস পাঠ করার দরকার কি? তাহলে প্রতিবেশীর আমার অভাব অনটন দূর হয়ে যাবে, সে আমার কাছে আসবে না, এরকম চিন্তার লোকও আছে। বদের হাড্ডি আছে নাই? এরকম বদের হাড্ডি আছে। শোনেন, আপনি অন্যের কল্যাণের চিন্তা করবেন, আল্লাহ আপনার কল্যাণ করবে। বলেন সুবহানাল্লাহ। আর অন্যের জন্য গর্ত খুঁড়বেন, ওই গর্ত আপনি নিজেই পড়ে যাবেন। নাউজুবিল্লাহ বলেন। আপনি সবসময় অন্যের কল্যাণ কামনা করবেন, আল্লাহ আপনাকে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে তার ইতিহাস আছে, ঘটনা আছে। আল্লাহ রাসূলের জন্য গর্ত খনন করেছিল আবু জাহেল, আল্লাহ রাসূলকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য। ওই গর্তে আবু জাহেল পড়েছিল। কথা বলে ঠিক না বা ঠিক? ইতিহাস সাক্ষী। এই জন্য অন্যের জন্য গর্ত করবেন না, ওই গর্তে নিজে পড়বেন।
সবসময় অন্যের মঙ্গল কামনা করবেন, অন্যের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার জন্য সেই দোয়াটা কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সবসময় অন্যের মঙ্গল কামনা করবেন। আর বর্তমান সময়ে তো ওইটা নাই। বর্তমান সময়ে কোন প্রতিবেশীর কোন ধরনের ক্ষতি করা যায়, কিভাবে তাকে ধ্বংস করা যায়, কিভাবে তার রাস্তা বন্ধ করে দেওয়া যায়, বাড়ি যাওয়া বন্ধ করে দেওয়া যায়, উঠে পড়ে লাগে। এরকম লোক আছে না নাই সমাজের ভেতরে? এরকম কীটও রয়েছে। কোন একটা ছোট্ট একটা ঘটনাকে ইস্যু করে বাড়ি যাওয়ার রাস্তা বন্ধ করে দেয়, এরকম লোক আছে না নাই? যদি আপনি অন্যের রাস্তা, বাড়ির রাস্তা বন্ধ করে দেন, আল্লাহ তাআলা আপনার জান্নাতে যাওয়ার রাস্তা বন্ধ করে দেবেন। রাস্তা বন্ধ করা যাবে? এই জমিনটা কি আপনার বাপের? হ্যাঁ, এই জমিনটা কি আপনার? আজকে মারা যান, আপনি নিয়ে যেতে পারবেন? বাড়িঘর নিয়ে যেতে পারবেন? আপনি তো চৌকিদার, পাহারাদার, কিসের এত পাওয়া? মরার সাথে সাথে আপনার সব শেষ। স্ত্রী আপনাকে আর দাম দিচ্ছে না, সন্তান আপনাকে আর ঘরে রাখতেছে না, স্ত্রী রাখতেছে না, আত্মীয় স্বজন কেউ রাখতেছে না। কিসের এত পাহাড়, কিসের এত আপনার মানে তাকাব্বুরি, কিসের এত অহংকার? এগুলো করা যাবে না, এগুলো থেকে ফিরে আসতে হবে। আপনি এগুলোর মালিক নন। এগুলোর মালিক কি আপনি? মরার পরে আল্লাহ তাআলা আপনার জন্য স্পেশাল ভাবে একেবারেই লিপিবদ্ধ করে দিবেন আপনি জান্নাতি না জাহান্নামী। জান্নাতি হলে সেখানে একবারে চিরস্থায়ী ওইটার মালিক আপনি, সুবহানাল্লাহ বলেন। আর জাহান্নামী হলে চিরস্থায়ী আপনি সেখানে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। কওলা করে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। কোনটা গ্রহণ করবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। অহংকার করা যাবে? বলেন, অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। ও মুসলমানেরা, অভাবে পড়লে কি করবেন? অভাবে পড়ার আগে আপনি বাড়িতে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার সময় আপনি সূরা ইখলাস তেলাওয়াত করতে করতে বাড়ির ভেতরে প্রবেশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবে।